আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে বাটার ঘি ছাড়াই পিঠার রেসিপি। আর এই পিঠা খেলে কেক খেতে ইচ্ছা করবে না, বাচ্চারা তো এই পিঠা খুবই পছন্দ করবে এভাবে তৈরি করলে। আর এই পিঠা এতটাই সফট আর এতটাই লোভনীয়, আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি, মানে বারবার খেতে মন চাইবে। তো আমার তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে নিব আতপ চালের গুঁড়া, শুকনা আতপ চালের গুঁড়া নিয়েছি আমি এক কাপ, আর এক কাপ দেব আমি সুজি। এখানে অ্যাড করছি গুঁড়া দুধ, আর দেব স্বাদ মতো লবণ। আর এখানে আমি চিনি অ্যাড করেছি, কমিয়ে বা বাড়িয়ে আপনারা নিতে পারেন। আর এখানে আমি অ্যাড করেছি গরম পানি, মানে হালকা কুসুমের চেয়ে একটু গরম। তো নিয়ে আমি ব্লেন্ডার করে নিয়ে এলাম। আর এই ব্যাটারের ঘনত্ব কিন্তু এমন হবে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। ব্লেন্ডার করে নিয়ে আসার পরে এখানে আমি অরেঞ্জ ফ্লেভার দিচ্ছি, আর দেব এক চা চামচ বেকিং পাউডার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিচ্ছি এই ব্যাটারটা। নেওয়ার পরে এদিকে আমি একটি কড়াই চুলাইতে ভালো করে গরম করে নিয়েছি। আর এখন মেজারমেন্ট কাপ দিয়ে আমি দিয়ে দেব ব্যাটার দিয়ে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব মাত্র পাঁচ মিনিটে। দেখেন কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো আর কত লোভনীয়। আমি তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো আমি এইভাবে সব পিঠাগুলা তৈরি করে নেব। আমি আবারও এই কড়াইয়ের মধ্যে আমি আবারও মেজারমেন্ট কাপ দিয়ে এই পিঠাগুলা দিয়ে দিব। এইভাবে আমি আবারও পাঁচ মিনিট মতো রেখে তুলে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, ছিদ্রযুক্ত ফুলকো ফুলকো, আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় আর এতটা সফট এই পিঠা। আমি একটি পিঠা আপনাদের তুলে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, কি মনে হচ্ছে না কেকের মতো দেখতে। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি যে কতটা ছিদ্রযুক্ত এবং কতটা সফট হয়েছে। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে, পিঠার রেসিপি। আর ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।